হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে। ছোট বাচ্চা বাসায় থাকলে যেটা হয় আর কি তাই। আর এরকম বাচ্চা যদি থাকে তাহলে তো ছোটোখাটো দুর্ঘটনা ঘটেই যাবে। কি হলো না হলো সবই বলবো আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. এদের ডাকাডাকিতে আমাদের ঘুমটা কোনো মতে সকালে হয় না, জানলা খোলা থাকে। আর এই যে বাইরে যাই বৃষ্টিতে ভিজি, তারপরে যে ঘরে আসছে। আর সিম্বা তো এই যে দরজার দিকে বারবার তাকাচ্ছে, সে বাইরে যাবে। আর বাচ্চারা তো কোনো মতেই তার মার বুকে দুধ পায় না, আর দৌড়াদৌড়ি করে মার পিছনে, কিন্তু কোনোভাবে তো সে দুধ দিতে রাজি না। আর এই যে ছোটাছুটি করতেছে। আর এই যে দেখেন বৃষ্টি, সকালে রহমতের বৃষ্টি। আর এরকম বৃষ্টি দেখলে আমার মনটা একদমই ভালো যায়। আমার জানলার কাছে কি সুন্দর এখানে ঘাস হয়েছে। আর সকালে এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কলমি শাক ভাজি করব, আলু ভাজি করব। আর অলরেডি আমার ভাত প্রায় হয়ে গিয়েছে। এখন একটু জিরা ফোড়ন দিয়ে আমি এই যে আলুগুলা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর মতন ভেজে উঠেই নিয়ে নিলাম। আর এই তো কলমি শাকগুলা ভাজা হয়ে গিয়েছে। আজকের নাস্তাটা হবে এগুলা দিয়ে, শুধু এগুলা না, এই যে গরুর গোশও আছে সাথে। আর এই তো সুন্দর মতন প্লেটটা সাজুগুজু করে আমার মামনিকে খেতে দিলাম। আর হঠাৎ করে দুপুরে রান্না করতে যাব, তখন দেখি আমার ফ্রিজটা বন্ধ, একদম পানি ছেড়ে দিয়েছে, ফ্রিজের সব কিছু নর্মাল হয়ে গিয়েছে। বলেন কেমনটা লাগে? বাসায় ছোট বাচ্চা থাকলে এইরকম বিপদের সম্মুখীন হঠাৎ করে হওয়া লাগে, সেইটাই হয়েছে আমার সাথে। আর এই তো এখানে আমার ফ্রিজ ধুই দিচ্ছে আমার ছোট ভাই, বলেন কেমন লাগে? আমি কাজে এত ব্যস্ত। যাই হোক, এই যে সব কিছু আমি বের করে দিয়ে দিয়েছি। আর এখানে এই যে শুটকি মাছগুলো একদম নরম হয়ে গিয়েছে, ফ্রিজটা বন্ধ করা হয়েছে একদিন আগে, এই খবর আমি তো জানিই না। যাই হোক, দুর্ঘটনা তো বলে কই আসে না। আর এখানে কিছু শুটকি মাছ, এই শুটকি মাছগুলো সারা বছর খাওয়ার জন্য তাই একটু ভিম লিকুইড দিয়ে ধুই দেওয়ার জন্য দিলাম। আর এই যে এই দুষ্টুটা আমার ফ্রিজটা বন্ধ করে রাখছিল, এটা হলো আমার ভাইস্তা। এমন ভাব করতেছে মনে হয় কিছুই জানে না। আর রান্না করব না আর এগুলো ঠিক করব বলেন তো? এদিকে রান্নাও করতেছি, আবার ওগুলাও গুছাচ্ছি। আর এই তো ফ্রিজটা ফাইনালি ধুয়ে দিয়েছে। এখন আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি, ওরা তো আর সাজাতে পারবে না, তাই আমি তাড়াতাড়ি এই জিনিসটা করতেছিলাম রান্না বন্ধ রেখে, কারণ এগুলা একদম নরম হয়ে গেছিলো আর ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি এই কাজগুলো করতেছিলাম। আর এরকম ছোটো ছোটো বাচ্চা থাকলে এরকম বিপদের সম্মুখীন হওয়া লাগে, সেইটাই বুঝলাম। কারণ এতদিন অভিজ্ঞতা ছিল না, কারণ আমার ছেলে মেয়ে তো বড় হয়ে গিয়েছে। যাই হোক, এই তো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি এই যে রান্না করার জন্য চলে আসলাম। আর এই তো এখন আমি ঝটপটভাবে এখন আমি পাঙাশ মাছ আলু দিয়ে ভুনা করব। আর এই তো সব কিছু নিয়ে এখন দিয়ে দিলাম পাঙাশ মাছটা। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে এই তো নামিয়ে নিয়েছি। আজকে দুপুরের খাবার আমাদের এইগুলা, একটা সবজি ভাজি আর পাঙাশ মাছ আলু দিয়ে ভুনা। তারপরে এই যে দেখেন কি যে কষ্ট করা লাগে এদের জন্য। যাই হোক, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম দুর্ঘটনা থেকে এড়িয়ে থাকবেন, বাচ্চাদের সাবধানে রাখবেন। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করতে ভুলবেন না, আর একটা লাইক দিবেন। এই তো ওদেরকে দুধ খাওয়াইতে খাওয়াইতে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।